আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, welcome back. আমাদের রেসার বেবিদেরকে আজকে আমরা প্রথম ছাড়ছি। সো দেখতে পারতেছেন ওরা কতটা আনন্দিত, কারণ কবুতর তো পাখিরই একটা জাত, এই জন্য তারা উড়তে পছন্দ করে, ফ্লাই করতে ভালোবাসে। আর রেসার কবুতর আপনারা সবাই জানেন উড়ানোর জন্য, কিন্তু রেস দেওয়ার জন্য, টস ছাড়াছাড়ি করার জন্য, হ্যাঁ প্রতিযোগিতার জন্য কিন্তু মূলত এই রেসার কবুতর। দেখতে পারতেছেন তারা ফ্লাই করার জন্য কতটা চেষ্টা করছে। সো প্রথম তারা খাঁচার বাইরে বের হয়েছে উন্মুক্তভাবে। এই ফার্স্ট টাইম তাদেরকে আমি ছাদের উপরে নিয়ে আসছি এবং নিয়ে এসে ছেড়ে দিছি। এর আগে একদিন নিয়ে আসছিলাম, আর এটা হচ্ছে সেকেন্ড টাইম, দ্বিতীয় দিন, কিন্তু এটা হচ্ছে ফার্স্ট টাইম যে তাদেরকে আমরা পরিপূর্ণ আকারে ছেড়ে দিয়েছি। সো এর মধ্যে থেকে চার পিস অলরেডি সেল হয়ে গেছে ভিউয়ার্স। এই যে সবজি যে চার পিস, এই চার পিস সেল হয়ে গেছে। আর মাক্সি আর আপনার এদিকে আমাদের রেড চেকার বলেন বা মিলি, এইটা এখনও সেল হয়নি। সো আশা করা যায় যে ইনশাল্লাহ সেল হয়ে যাবে। আপনারা যা নিতে চাচ্ছেন নিতে পারবেন। আমি দেখাই দিই আরেকবার। এই যে এটা হচ্ছে আপনার ব্ল্যাক চেকার, অর্থাৎ মাক্সি, খুব সুন্দর একটা কবুতর। আর এটা হচ্ছে আপনার রেড চেকার বা মিলি, আপনি যেটাই বলেন, খুবই সুন্দর কালার আসছে। আরও কিছুদিন গেলে কালারটা আরও সুন্দর আসবে ইনশাআল্লাহ। সো এই হচ্ছে বর্তমান অবস্থা রেসার কবুতরের জন্য। আপনারা উন্নত মানের খাবার তৈরি করবেন, বিশেষ করে যে কবুতর আপনারা ফ্লাই টস আসারির জন্য রেডি করছেন সেই কবুতরকে ছোটো থেকে আপনারা উন্নত মানের খাবার দেওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে এই সময়টাতে আমাদের রেসার বেবিরা যাতে অসুস্থ না হয়ে যায় এজন্য ওদেরকে ভিটামিন ক্যালসিয়ামের কোর্স করাইতে হবে। যদি আপনারা আপনাদের রেসার কবুতরের কৃমি কোর্স না করিয়ে থাকেন তাহলে এখনই আপনারা কৃমি কোর্স করান, কারণ অনেক সময় কবুতর ফ্লাই করতে চায় না, উড়তে চায় না যদি পেটে কৃমি থাকে। এজন্য বলবো যদি কৃমি কোর্স না করিয়ে থাকেন তাহলে কবুতরকে কৃমি করা কৃমি কোর্স করিয়ে ফেলেন। এখন অনেকে আপনারা বলবেন যে ভাই কৃমি কোর্স তো করাবো, কিন্তু কত পরের কবুতরের বা বাচ্চাদের বয়স কতদিন হইলে কৃমি কোর্স করাবো? এখন এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বেবি, এই বেবিদেরকে আপনারা কৃমি কোর্স করাতে পারেন, কোনো সমস্যা নেই। অর্থাৎ এদের এখন এক পর দুই পর হয়েছে, কোনোটা জিরো পর আছে। এই বয়সের বেবিদেরকেও আপনারা কৃমি কোর্স করাইতে পারেন। একদিন কৃমি কোর্স ইনশাআল্লাহ করাইতে হয়, এটা আমরা সবাই জানি। কৃমি কোর্স করানোর পরে লিভার টনিক দিবেন অথবা কার্মিনা দিবেন। লিভার টনিকটা দেওয়াই উত্তম। লিভার টনিক দিবেন এক থেকে পাঁচ দিন। এইটা কমপ্লিট করার পরে কবুতরকে কন্টিনিউ আপনারা রোদ্রে দেওয়ার চেষ্টা করবেন। রোদ প্রত্যেক দিন আপনার রোদ খাওয়াবেন এবং কবুতরকে প্রত্যেক সপ্তাহে একদিন গোসল করানোর চেষ্টা করবেন। এই যখন আপনার এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে, এই রোদ্রের মধ্যে পানি দিয়ে রাখবেন। এবং এইভাবে যদি আপনাদের পিঞ্জিরা থাকে, পিঞ্জিরার মধ্যে অথবা ফ্লাইং লফটের মধ্যে আপনার পানি দিয়ে রাখবেন গোসল করার জন্য। সেক্ষেত্রে এদের পাখের যে গঠন এটা সুন্দর হবে।
যদি আপনার Racer কবুতরের পাক সুন্দর থাকে তাহলে কবুতর ভালো ফ্লাই করবে, ভালো উড়বে। অনেক ভালো লাইনের কবুতর, ভালো জেনারেশনের কবুতর, তারপরেও দেখা যায় যে তারা উড়তে চায় না, ফ্লাই করতে চায় না। এটার পিছনে কারণ অনেক কিছুর, অনেক অনেক কারণ থাকতে পারে। তার মধ্যে অন্যতম একটি কারণ হচ্ছে পাকে যদি ড্যামেজ থাকে। আপনারা দেখবেন আপনাদের কবুতরের পাখে ড্যামেজ আছে কিনা, অর্থাৎ পাকগুলা আপনার চিরা চিরা কিনা। যদি ড্যামেজ থাকে, সমস্যা থাকে, সেক্ষেত্রে কবুতরগুলা ফ্লাই করতে চাইবে না বেশি একটা। ইচ্ছা থাকা সত্ত্বেও সেই কবুতরগুলা ফ্লাই করতে পারবে না, হ্যাঁ, নেমে পড়বে একটুখানির মধ্যেই। আমি মূলত এই ভিডিওর মধ্যে যে টপিকটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে, এক ভাই কমেন্ট করছিলেন এবং তিনি বলছিলেন যে ভাই আমার আপনার আট নয় পরের কবুতর আমি টস করছি, অল্প কিছুদিন আগে টস করছি, চার পাঁচ কিলো চলে আসছে, কিন্তু আট থেকে নয় পরের যে কবুতরগুলা যখন আমি একটু দূরে নিয়ে গেছি তখন হারাই গেছে সব কবুতর। এটার পিছনে মূল কারণ কি? আমি সে ভাইয়ের বলবো যে পর ক্লিয়ার না করা পর্যন্ত দূরে কোনো টসে কবুতরকে নেবেন না। এক দুই কিলো আপনি টস করাইতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু পর আপনার ক্লিয়ার নাই, কবুতরের পর আপনি ক্লিয়ার করেন নাই, বিশেষ করে নয় দশ পরে তো আরও তো কবুতর ছাড়াই যাবে না। ছাড়া যাবে না বলতে টস ছাড়াছাড়ি করাই যাবে না, হ্যাঁ, কারণ এই সময়টাতে ওদের পর ক্লিয়ার হওয়ার একটা টাইম। এই সময়টাতে ওদের শরীরেও অনেক সময় ব্যথা থাকে, পর যেহেতু ঝোর ঝরতেছে, আট নয় পরের কবুতরগুলা কোনো সময়ের জন্য আপনারা টস ছাড়াছাড়ির জন্য দূরে নেবেন না। এক দুই কিলো টস করছেন সেটা ভিন্ন কথা, এক দুই কিলোমিটার থেকে তারা আসতে পারবে, কোনো সমস্যা নাই। কিন্তু যখন আপনি এদেরকে একটু দূরে নিয়ে যাবেন, দশ পনেরো কিলোমিটার অথবা বিশ বিশ তিরিশ কিলোমিটার দূরে যখন নিয়ে যাবেন, তখন এই কবুতরগুলা ব্যাক করতে পারবে না, হ্যাঁ, সমস্যার মধ্যে পড়ে যাবে।